সকলকে নিয়ে আনন্দে মহানন্দে সচ্চিদানন্দে সেই পরমের সাধনার মধ্য দিয়ে পরমের দিকে এরা অগ্রসর হতে পারে। প্রতি বছর এমনি তারা সাধুদের ডেকে এনে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে ত্রিতাপ জ্বালাকে দূরীভূত করতে পারে, আর একটু সাধু সেবায় নিজেদেরকে যুক্ত করতে পারে। এই আশীর্বাদটুকু এদের আপনারা দান করবেন। মা বড় মা ওঠো তো, ন মা ওঠো, অন্য অন্য মারা ওঠো। ঠাকুরকে যেভাবে বরণ করেছিলে ভক্তদেরকে সেভাবে বরণ করো। হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, জয় জয় হরি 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 হরি। শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও। হরি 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 বল। আর একটু পিছিয়ে এসো মা, বড় মা একটু পিছিয়ে এসো। সমস্ত ভক্তদেরকে দিকে একটু বড় করে করতে হবে। হ্যাঁ ঠিক আছে, এবার ওইখানে রাখো, সকলের সামনে সকলের উপকরণগুলো রাখো, সকলের সামনে উপকরণ রাখো, ওইখানে বর্দা নিচে রাখো, সবাই রাখো, মালা টালা রাখো। হ্যাঁ ওইভাবে দাও, দিয়ে সকলের উদ্দেশ্যে তোমরা শ্রদ্ধা নিবেদন করে তারপরে চরণ স্পর্শ করে করে প্রণাম করো।